মেয়েটা মনে করেছিল যে এটা বাস্তব জীবন না, সিনেমার জীবন। আমি বললাম যে তোমাকে আমার পথ থেকে সরে যেতে হবে। আমি আমার প্রেমিকরে ঠিক করলাম আর একটা প্রেমিকরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। কেউ আমাকে ধরবে না। সিনেমায় যেমন ধরা পড়ে না সহজে, নায়ক নায়িকা সবসময় বেঁচে যায়, নিজেদেরকে নায়ক নায়িকা মনে করা শুরু করেছিল। এই মেয়েটার জন্য দুইটা ছেলে পাগল ছিল। অনেকেই কিছু একটা ছবি দিচ্ছিলেন যে দেখো কোন ব্যবসা, মানে কারা কার পিছনে থাকে, সুন্দরী সুন্দরী কত কত মেয়ে আছে, তাদের পিছনে মানে না ইয়া করে এই একটা মেয়ের পিছনে দুইটা ছেলে মানে তাদেরকে নাকে দড়ি দিয়ে ঘুরাচ্ছিল। অনেকেই আমি এর আগেও বলেছি যে পুরা মিন্নির মতো কাহিনী, পুরা মিন্নির মতো কাহিনী দেখলে বোঝা যায় না, মানে দিল দরদি, সে কাউকে না বলতে পারে না, যেই প্রেমের অফার দেয় তাকে সে হ্যাঁ বলে দেয়, তার আবার যখন যার সাথে ভালো লাগে তার সাথে থাকে, আরেকজনের সাথে কাট আপ করে দেয়। এইভাবে কতদিন চলবে? সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া একটি ঘটনা আমরা একটু পুরোটা বর্ণনা করছি, ভিডিওটি শেয়ার করবেন, দুই নৌকায় পা দেওয়া মানুষ একটু দেখুক। এই মেয়েটা প্রথমে মাহির নামের একটা ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়ায়। বুঝতে পারতেছেন যে কত কোন ক্লাসে পড়বে। মাহির নামের একটা ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়ায়। দীর্ঘদিন প্রেমে থাকা অবস্থায় তার বাসায় একজন টিচার নিয়োগ করা হয়, ফিজিক্স কেমিস্ট্রি পড়াবে, নাম হচ্ছে জুবায়ের। সো জুবায়েরকে তার টিচার হিসেবে নিযুক্ত করা হয়। তো জুবায়ের তাকে পড়াইতে গিয়া না হয় মেয়ে একটু আভাস দিছে, না হয় জুবায়েরের ভালো লেগে গেছে। এখানে যতটুকু আসতেছে যে এই মেয়েটার নাকি জুবায়েরকে ভালো লেগে গেছে, অর্থাৎ টিচারকে ভালো লেগে গেছে। তখন সে তার প্রথম প্রেমিক মাহিরকে বলল যে ভাই তোমার সাথে আমার সম্পর্ক কাটাপ, আমার জুবায়েরকে ভালো লাগে। এইভাবে চলতেছিল। কিছুদিন যাওয়ার পরে আর টিচারকেও ভালো লাগে না, জুবায়েরকে ভালো লাগে না। মাহিরকে বলল যে আমার জুবায়েরকে ভালো লাগে না, তুমিই তো ভালো ছিলা, তুমিই সেরা ছিলা। যার কাছে যখন যায় সে তার কাছে তখন সেরা। তখন সে মাহিরকে বুঝাচ্ছে যে আসলে আমি তো কোনোভাবে ওকে আমার কাছ থেকে দূরে সরাইতে পারতেছি না, তুমি একটা কাজ করো, ওকে দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি তোমার হয়ে যাব। কি প্ল্যান! তখন সে যেদিন ঘটনা ঘটেছে ফোন দিছে, মাহিরেও ফোন দিয়ে জানাই দিছে, তার টিচারেও ফোন দিয়ে জানাই দিছে। আসছে, আসার পরে তর্কাতর্কি, দুই প্রেমিকের তর্কাতর্কি, তুমি বৃষ্টির কাছ থেকে চলে যাও। এটা কি সিনেমা যে মন দিয়ে ফেলছে ভাই, এত সহজে কোনো দোষ নাই কিছু নাই, আপনি ছেড়ে চলে যাবেন? যাবেন না। কেন যাব বা কি দোষ বা এই সেই নানান কথাবার্তা। এক পর্যায়ে বৃষ্টির প্ল্যান মাফিক তার প্রথম প্রেমিক মাহির ব্যাগে থেকে একটা জিনিস বের করে তাকে আঘাত করে এবং সেখানে সে কাতরায়। এক পর্যায়ে তা বৃষ্টিকে বলে যে আমাকে হাসপাতালে নিয়ে যাও। এই নির্দয়া মহিলা বলে যে তোমাকে তো আমার পথ থেকে সরে যেতেই হবে, তুমি না সরলে যে আমি মাহিরের হতে পারবো না, এখন হও গিয়া মাহিরের। কি কথা, এটা পুরো সিনেমার ডায়লগ। সেইখানে ওদের চোখের সামনে জুবায়ের নামের ছেলেটা দুনিয়া থেকে চলে গেল। পরবর্তীতে একে গ্রেপ্তার করা হয়েছে। দুইজনকে মুখোমুখি করার পরে কথাগুলো বের হয়ে এসেছে যে দিল দরদি সে, কাউকেই সে না বলতে পারে না। যখন জুবায়েরের কাছে যায় জুবায়েরকে ভালো লাগে, যখন মাহিরের কাছে যায় মাহিরকে ভালো লাগে। শেষমেশ সে ডিসিশন নিল একজনের হতে চাই, আরেকজনকে দুনিয়া থেকেই বিদায় করে দিতে হবে, দুই নৌকায় পা দিয়ে। এখন জেল হাজতে গিয়া দিল দরদি মানে বাপ মার মান সম্মান রাখলো সারা জীবন। মিন্নির অবস্থা দেখছেন না, মিন্নি শেষ পর্যন্ত ওইখানে থাকবে, জীবনের শেষ সময় পর্যন্ত ওখানে তার কাটানো লাগবে। এইটারও সেই অবস্থা হবে। তো দুই নৌকায় যারা পা দিয়ে আছে, বাস্তব জীবন সম্পর্কে কিছু ধারণা নাই, এই ছেলেটাই বা কার বুদ্ধি, এর বুদ্ধিতে, এর মতো বুদ্ধিতে যা সে আবার গেছে, আরে বাপরে বাপ আমি তার হয়ে যাব একবারে, হ্যাঁ আমার প্রেমিকা বুদ্ধি দিছে, এই বুদ্ধি কি ফালানো যায়? হায় রে বুদ্ধি রে। এমন এমন দুই নৌকা পা দিয়েন না যারা আছেন, ঠিক আছে? এমন পরিণত হবে, জেলে যায় দিল দরদি সাজা লাগবে।